হয়েছে আপু আপনাদের?
খুব তাড়াতাড়ি আয় পড়বো, বেশি মামলা তো।
এই
হ্যাঁ, তাহলে লাইনে দাঁড়াও,
কি কি রেডি করছো?
নাই দেখো এটাতে ফোন দিয়ে তো হ্যাঁ আইলে না দিয়ে।
দুইটা আনতে তাও বানিয়ে দেয় নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের না,
শেষ হয়ে গেছে না, আমি দিয়ে রাখলাম।
স্টার্ট দিছি কিন্তু আমি।
আপনি করে আপনাকে
কত
কালো নাই, কালো মধ্যে দেখান, ওই দুটো একটা কালো আছে, ওইটা একটা কালো হবে।
কি জানি না, আলমগীর, আলমগীর লেখা বের করো।
আলমগীর
আলমগীর একটা দুই আছে, একটা তিনটা আলমগীর আছে।
কালোটা এটা হলো এই মডেলটা দেখেন, এটা হলো নামাই দিবে।
এই এটা দিয়ে রাখ, পাঁচজন আয়া পড়ছে।
আলমগীর টু,
আলমগীর ওয়ান,
আলমগীর ইস্টার্ন মল্লিকা যেটা দিয়েছে
হ্যাঁ এটা দাও আমার কাছে দাও, ওদেরকে মাল নিয়ে আসতে বলো, তুমি ক্যাশে দাঁড়াও।
মাল।
সতর্ক দিছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সারে কই?
আরে তো মোবাইলটা রেখে বাইরে গেছে।
হ্যাঁ তো কাম সারছে তো, যাই তো দরকার, সিগনেচার লাগবো ব্যাংকের।
হ্যাঁ, সিগনেচার লাগবো তো।
হ্যাঁ
আরেকটা নাম্বার না আছে ভাই, ওই যে
ওই নাম্বারটা তো আমার কাছে নাই, আপনি একটু কইয়া দেন।
হ্যাঁ
হ্যাঁ রে যে আছে মল্লিকায় মল্লিকায় আইসা একটা সিগনেচার দিয়ে যেতে কন, যে নি থাকো দ্রুত।
ওই নাম্বার আছে একটা আছে, এটা
এখন যে কই গেছে গা, কই জানি গেছে, মনে হয় একটু দূরে গেছে।
তুমি যেখানে আছে খালি জিজ্ঞেস
আমি যা শুনলাম
ও দূরে
করেন।
ফোনে কথা,
দূরে কই গেছে এটা কইতেই আমারে, না কইলে তো আমি বুঝুম না।
মনে হয় শ্বশুর বাড়ি গেছে,
শ্বশুর বাড়ি গেছে তা আপনি জান নাই কে?
মনে হয় শ্বশুর বাড়ি গেছে। তো আপনি একটা ফোন দেন, আমি নাম্বার দিই।
আচ্ছা নাম্বার আরেকটা আছে না আমাকে। আচ্ছা ওই ঠিক আছে, ওই নাম্বারে দিতেছি।
হ্যাঁ, গ্রামীণ নাম্বার দেন, শ্বশুর বাড়ি গেছে।
ঠিক আছে।
605 একটা নাম্বার আছে।
ব্র্যাক ব্যাংকে কল দিছিল,
আমারে কি কইছে?
আমি তো কয় নাই, কল দিব।
দে কল দে, এত পেরেশানি।
দেন ফোনটা দেন,
ধর আমারটা দে। কয়জন হয়েছে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। Suchona cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, গ্রাউন্ড ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার শপ থেকে।
আছে তো
মামুনিরা ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু মামুনির এক মিনিট লাইনে থাকেন। জি হ্যালো বলেন। হ্যাঁ আমার নাম্বার নাই, ফোন দিতে বলছে। আচ্ছা ঠিক আছে দিতেছি। এই ওখানে একটা ব্যান্ডারের কাগজ আছে আমার, ওই ইয়া ডালো ওটার ভিতরে এই নিয়ে লেখা আছে ফেরদৌস, উপরে কাট দেওয়া আছে ফেরদৌস। আচ্ছা পরে এই নাম্বারটা ওটা 3টা 22 মনে হয় ধর।
7টা কালার, BTR number.
এই দেখেন, প্রথমে আমি দেখাবো এই ব্যাগটা, তেজগাঁও অফিস ওরে, এটা সুপ্রিম। এই মালগুলো অরিজিনালটা, এগুলো বাজারে 2 নম্বর অনেক কিছু আছে। ধরছে মামনি 1 মিনিট। হ্যালো হ্যালো, আপনি আছেন কই? সঠিক সঠিক ঠিকানা দিতে হবে। এই যে আপনার একটা সিগনেচার লাগবে ব্যাংকের, এটা জরুরি। আজকে হবে না তাহলে এটা করবো কিভাবে বেটা? আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম। কি বলবো?
হ্যাঁ আমার দে, অনেক দূরে, হ্যাঁ আজকে দিতে পারবে না। উফ, হ্যালো, তো ওইটা কালকা কি ওই রেজিস্ট্রিটা হইব না? না না কালকা পাইবেন, আমার এই নাম্বারটা সেভ করে রাখেন আপনি, এই নাম্বারের থেকে আপনি পাইবেন। আচ্ছা লয়ে যাবেন আপনি কয়টার দিকে? আচ্ছা ঠিক আছে, আমি 11টার দিকে উপস্থিত থাকবো। আচ্ছা ওকে, আপনার কাগজ আপনার কাছে দেওয়া আছে, লয়ে নেবেন। ঠিক আছে, ব্যারাকবাগকে কয়ে দে কালকে 11টার মধ্যে ওই জায়গায় থাকতে। মামনিরা সরি, এইটা দেখেন অরিজিনালটা, এটা পাবেন আপনারা 1500 টাকায়। এটা 1500 টাকায় পাবেন। এটা যারা ঢাকার বাইরে ট্যুরে যাবেন, দেশে যাবেন, যেখানে খুশি যান, 5 বছর ইউজ করেন, নষ্ট করতে পারবেন না ইনশাল্লাহ। এর চেয়ে আর ভালো ট্রাভেল ব্যাগ আসে না। ডিজাইন বিভিন্ন হয়, কিন্তু ট্রাভেল থাকুক, ট্রাভেল ব্যাগ আপনি এটা নিতে পারবেন 1500। এই টাকা রাখ। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার নিয়ে যাও, অল্প অল্প করে জায়গায় বাইরে নিয়ে নিবা। এ একটা কালার, এ একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার। আজকের অফার থাকবে মাত্র 1500। 1500 টাকায় পাবেন এটা। এবার দেখবেন কিটু ব্যাগ কত ছিল, এটা পাবেন আগে 1700 না, এখন বিওয়াই 1700 টাকা ছিল, এখন 1600 টাকা। এটার চেম্বার আছে আপনারা জানেন অনেকগুলো, 1 2 3 4, ভিতরে পকেট আছে, সাইডে পকেট আছে, লং বেল্ট আছে, যেভাবে খুশি আপনি ইউজ করেন। 1600 টাকা। একটা কালার, দুইটা কালার, এক কালারের মধ্যে এ একটা কালার, 1600 টাকা মাত্র। ওই যে ইয়ের মালগুলো আনাস না গেলে ট্রাভেল ব্যাগের যে ক্যাট লেখা মেখা আছিল, লাল টাল এগুলা আছে। এটা নাম্বার গে,
ডাবল
এটা দেখেন, ইয়ে এটা দেখেন, এটা দেখেন সিকে লেখা, বিভিন্ন লেখা আছে, কালারগুলোর ডিফারেন্স আছে। দাম আজকের জন্য 1300 টাকা। লং বেল্ট আছে, পিছনে পকেট আছে, ভিতরে পকেট আছে। একটা কালার, এই একটা, দুইটা কালার নিয়ে নাও, তিনটা কালার ধর। আচ্ছা চাই খাওয়াইতে পারে না সারামে বদমাইশের দলেরা। এটা তো আমি দেখাইলাম,
না, এটা
উনি দেখাইলাম না একটা, এই একটা কালার। জায়গা দিও, আস্তে আস্তে জায়গা দাও, ভিতরে আসতে দাও, কাস্টমার ভিতরে আসতে দাও। এই একটা কালার মাত্র 1600 টাকা। জায়গাটা জায়গায় ঘুরাই দেওয়া হয়, তা ওরা যা করে করবে। এটা দেখেন প্যাটার্নের ব্যাকপ্যাক, এখানে পকেট আছে, আস্তে করো, এখানে পকেট আছে এবং ভিতরে লং বেল্ট আছে, ভিতরেও পকেট আছে, ডবল ডবল পকেট আছে।
ভাই, এটা ভাই এটা ডাবল
1500 টাকা আজকের অফারে 1500 টাকায় পাবেন। এ একটা মডেলের, এ একটা কালার, এটার এ একটা প্রিন্ট, মানে এগুলো চেঞ্জ, এবং এ একটা 1500 টাকা দাম। যাদের লাগবে ঈদের আগেই নিয়ে নেন, তাহলে আপনি পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এই যে
ডাবল বি
ওখানে পিছনে পিছনে কাম কি রুল শেষ হলে ইয়া থেকে নাও, ভিতরে আছে।
ডাবল বি সব ডাবল
এটাও পাবেন আজকে 1300 টাকা, সেম অফারে, প্রিন্টগুলো আলাদা। দেখেন ভিতরে সেম আছে, একটা কালার চাপা, এটার আছে এ একটা কালার, এটার আছে এ একটা কালার, মাত্র 1500 টাকা। আজকে রাত 9টায় লাইভ হবে, সম্পূর্ণ দামি ব্যাগ।
দিয়ে
আজকে রাত 9টায় লাইভ হবে, সম্পূর্ণ দামি ব্যাগ। এটা দেখেন
কালেকশন অনেক সুন্দর। আর
1500 টাকা। ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য। মামনিরা অবশ্যই আঙ্কেলের লাইভটাকে লাইক শেয়ার করবেন। এ একটা কালার,
12টায় কয়টা আছে?
এ একটা কালার, কালকেটা রাত্রে বলবে। এ একটা কালার, আমি কালকে আসতে পারবো না, আমার কাম আছে, শুভ আইতে পারবো না। এ একটা কালার, এ একটা কালার মাত্র 1500 টাকায় পাবেন। এই কালারগুলো আনো, চাপায় আনো, আস্তে আস্তে নিয়ে আসো, যার যেটা লাগে নিয়ে আসো। তো রাত্রে ফোন দিবা মিরাজেরে, তো আজকে আয়ানে জিজ্ঞাসা করতে হবে, ওই হিসাবে আবার বলতে হবে।
কার্ড বাইরে ইয়া বাইরে নেই বুঝছেন, মানে সেটেলমেন্ট দিয়ে দিচ্ছি,
সেটেলমেন্ট আইছে?
সেটেলমেন্টই আইছে, বাকিটি বাইরে।
আচ্ছা ঠিক আছে, ওই ইয়ে হয়ে গেছে আর কি, কাজ না থাকা না।
কাগজ
কত?
হ্যালো
এটাও 1500 টাকা। দাম বলো।
দিয়ে
এটাও 1500 টাকা। এগুলোর ভিতরে কালার আছে, ধরো
ভাই দেওয়ান দাম বলেন। দেওয়ার দামে ভাই একদম 2200। একদম।
এ একটা কালার, আসতে যাও,
নিবা নাকি দেখো।
এ একটা কালার, দাম চায় না, এগুলো সব ভালো জিনিস, ভালো দেখছেন, লোকাল কোনো ব্যাগ না। এ একটা আছে 1500 টাকা, এ একটা আছে 1500 টাকা,
সব সুন্দর।
এ একটা আছে 1500 টাকা। সরারি চাপা, এই চাপা আগে, এই দিনে নাও।
হ্যালো হ্যালো
এ একটা আছে 1500 টাকা। এই এসটিসির মাল কইলা লইস। এটা আছে 1300 টাকা, একটা কালারই আছে 1200 টাকা। 1200 টাকা কেমনে একে নাম্বার?
একে নাম্বার না এটা?
ওইটা বিপিসি নিব,
আচ্ছা ব্যাগ দেখেন, আমি দেখে নিচ্ছি।
মাত্র 1200 টাকায় পাবেন এইটা চাপা। এ রাস্তা বলক করি না, যার যার কাজ দ্রুত কর।
কি কথা কি কথা চলেন, তারপর ইকে গাও।
যারা ওই টাইপের ইউজ করে অভ্যস্ত ভাই, ওরা ওইভাবেই
আর পাগল ছিলেন না, পিন দিতে মুখে যেগুলো
তারা তো
মরবো কিরে? সাইড ব্যাগ দিব তো আমারে, সাইড ব্যাগ দিতে
ট্রলি ট্রলি
দাও।
বড় আরো দুইটা কালার আনতেছে।
আচ্ছা নিয়ে আসো আগে। এইটার দেখেন নতুন মাল আছে
ডাবল দিয়ে খরচা হয়ে যায়।
না, ডাবলি আর ওটা বিকে দিব। এই দেখেন এটার মধ্যে এটা বড় সাইজ আর এক সাইজ ছোট আছে, আমি দেখাবো। আর ওটা নাও না, না, রাস্তা বেশি ভালো হয়ে যাবে।
2
দেখেন
300 টাকা
এটা হলো 20 ইঞ্চি, ওইটা 18 ইঞ্চি। এটা চাকা সিস্টেম, এই যে
চাপ চালান মাঝখানে
এই যে চাকা সিস্টেম। আপনি 20, 20 এবং 18 দুইটা সাইজ। আপনারা কালার আছে আমি দেখাই দিব। এই যে সরা হইছে, এটা সরা আগে।
10 না।
এ একটা কালার বড়, এ একটা কালার বড়, এ একটা কালার বড়, চাপা, এ একটা কালার বড়।
এখন কি উপরে মাল নেবো?
এবার আমি দেখাবো 2200 টাকা বড়টা, আর এক সাইজ ছোট, এটা হলো 18 ইঞ্চি, দাম হলো 1800 টাকা।
প্রাইস দেন, প্রাইস দেন, প্রাইস
এ একটা কালার পার্পেল, এ একটা কালার ব্ল্যাক, এ একটা কালার রেড,
ব্যাগপ্যাকও দিবা কিন্তু।
এ একটা কালার কফি। পেয়ে যাবেন আজকের অফারে 1800 এবং বড়টা 2000 যেতে পারবেন 2200। যাও এক দুইজনটা বাস করে রেডি করে জায়গাটা জায়গায় ঢুকাই দেখাও।
মাদার কেয়ার ব্যাগগুলো দিবা ভাই।
মানে এটা কি দিব?
100 কত এটা?
ভাই ওটা 700 বলতে দেয় না, 800 দেয়।
এটা 1300 দেন। আর এগুলো এগুলো 1300 টাকা, ডাবল বি নাম্বার।
1300 করে ডাবল বি নাম্বার,
এটা সিঙ্গেল, আর এটা কি ডবল নাই?
ডাবল
আরেকটা বিয়ে আছে না, বিয়ে নাম্বারটা
মাত্র 1300 টাকা। এই একটা সিঙ্গেল, এটা ধরো, এটা লয়ে যা, নিচে রাখ। এইটাও 1300 টাকা, এইটাও 1300 টাকা। ওইটা বলেন জিনিস 1300 টাকা হয়ে গেছে, 1300 টাকা।
বিএ নাম্বার, এটা বিএ
আর এটা হলো বড়টা, এটা সেট বিয়ে, এটা হলো 1600 টাকা। ভিতরে একটা বাচ্চা আছে, সেটাও আপনি,
এটাও 1300 টাকা, ডাবল।
আমি দেখাই দেই।
এটা বিএনপি।
এই যে এ একটা বাচ্চা, এ একটা বাচ্চা টিফিন নেওয়ার জিনিস। এটা হলো ওয়াল কলথ, এটা হলো ফিটারের গরম রাখার। তো এই জিনিসগুলো আপনি একসাথে পাবেন মাত্র 4 in 1, 1600 টাকা। একটা কালার আর এ একটা কালার, এই দুইটা কালার কাপড়ে লয়ে যাও। এটাও সেট, এটাও পাবেন এরকম সেট 1600 টাকা।
1300, ডাবল বি নাম্বার, এটা ডাবল বি নাম্বার
আরে সিট তো এটা সেট আছে তো, এটার মধ্যে সেট তো এটা সিঙ্গেল না, সিঙ্গেল নাই তো। 1600 টাকা যা হয়েছে বুঝি।
BNTN
এটা পাবেন সিঙ্গেল বড় সাইজ 1300 টাকা, 1300। একটা কালার, এগুলা লাগবে না, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র 1300 টাকা। যাও সব বাইরে দেবো। এবার সাইড ব্যাগটা কেন
একটা বড় ব্যাগ দিয়ে তো
টাকা এনে দেন।
এখানে লাগলে উপরে 4500, 4500, একটা ব্যাগ দাও আসলে। কি ব্যাগ? ডলার 15 পালা হ্যান্ডেল সহ বাইরে হ্যান্ডেল আছে। দাম বলার আপা আগেই এখন তো মনে করেন নজরের তো দিয়ে নিতে তারপর আমি
এতক্ষণ লাগলে তো আমার টাইম ওভার হয়ে যাবে এমনি।
double BTN number, মানে বি ধরেন
এই জিনিসগুলো পাবেন ডাবল বিটিএন। এই দেখেন, এগুলো দাম ছিল 1600 টাকা, আজকে এটার অফার থাকবে 1400 টাকা। 1400 টাকা আজকের অফার। এই জায়গা দাও ওনাদের আসতে। 1400 টাকা। এখানে একটা পকেট আছে এবং এখানে পকেট আছে, এখানে পকেট আছে, ভিতরে পকেট আছে। সাইড ব্যাগ এটা পেয়ে যাবেন মাত্র 1400, 1400 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 10 বছর ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। আপনি ধুয়ে ইউজ করেন, নষ্ট হবে না। 1400 টাকা। এই কালারগুলো অনেকগুলো কালার, 1400 টাকা। ওইটা খুলছে আবার, এটা খুলছে কে? এটা দেখ না।
আলাদা মডেল আলাদা, ডিজাইন আলাদা।
আচ্ছা, এইটার একটু সামনের ডিজাইনটা আলাদা, একই দাম 1400 টাকা। এ একটা কালার, এ একটা কালার, পিছনে চেন, মাঝখানে ডবল চেন, সামনেও চেন, পেয়ে যাবেন 1400। যাও এবার কে নাম্বার।
কে নাম্বার?
এবার দেখবেন আপনারা এই ব্যাগগুলো সাইড ব্যাগ পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। 1000 টাকা। একটা পকেট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার আছে।
আসসালামু আলাইকুম। আপনি কারে বুঝাইতেছেন এটা?
আসসালাম, আমি লাইভে দেখাচ্ছি।
লাইভ দেখাচ্ছেন?
হ্যাঁ,
আল্লাহ বাঁচিয়ে রাখুন। আপনি এই বয়সে লাইভ করতেছেন,
লাইভ তো অনেক আগে থেকেই করি।
করেন না কেন? মোটামুটি পরিচিত হয়ে গেছে না?
হ্যাঁ,
লাইভে বিক্রি হয়ে যাবে না? করেন করেন, ওই মেয়ে লোকদের না করেন, নিজে করেন।
আমি নিজে করলে তো জায়গা কদিন পর জায়গায় লাভ নাই। আবার টাকা দাও 10 মিনিট 1000, 3000।
আমার পয়সা লাগে, একটু ফেমাস হয়ে গেলে তো পয়সা লাগে।
আরে হ্যাঁ, এই জন্য নিজেরই করি।
লাইভ করেন, লাইভ করেন।
নামাজে থাকবেন না?
নামাজের পর অসুবিধা যদি ইনশাল্লাহ সুস্থ থাকে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হলো মাত্র 1000 টাকা। এ একটা কালার, এ একটা কালার। মামার চাকরি, তোমরা তো আর বেতন দিবা না, সভাপতি বানায় দিছো, বেতন দিবা? বেতন দিবা না, কাম করে খাওয়া লাগবো না। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1000 টাকা।
তিনটা ওকে নাম্বার, তিনটা ওকে নাম্বার।
এবার দেখবেন আরেকটা মডেল। আজ আমার একজনে এটা চাই না খাবে, হেরো খাওয়ায় নাই, এই অবস্থা আমার দেশের। এটার হলো তিনটা কালার, একটা চেম্বার, দুইটা, তিনটা চেম্বার, ভিতরে পকেট আছে। এটাও 1000 টাকা।
আমার ছোট ভাই ইলেকট্রিক কাজ করবো, সমস্যা?
হ্যাঁ,
ছোট ভাই আছে জাজপুরে একটা, ফ্রি করে দেবো খরচ দিয়ে।
ওইয়া লাগবে, ও ফ্রি করাইলো তার আইডি লাগবে তো, আইডি জমা দিতে হবে তো।
কালকে মার্কেট খোলা না, আমার ছোট ভাই আমি কাজ করলে আইডি লাগবে।
খোলা লাগলে ওই কি হয়েছে, তাহলে ওই আমার নিজেরটা আমি নিজেই করবো, অল্প একটু রঙের কাজ আমি নিজেই করবো।
সব কে নাম্বার?
হ্যাঁ,
ওইভাবে লেখতে হয়। এই একটা কালার আমি নিজেই করবো, তাইলে আর লাগবে না। এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1000 টাকা।
এটাও কে নাম্বার?
এটা দেখেন আরেকটা মডেল, 1 2 3 4টা চেম্বার, এটাও 1000 টাকা। একটা কালার, এই দাঁড়াও ঠিক আছে, দুইটা কালার চাপা,
এটা কেটে,
তিনটা কালার, মাত্র 1000 টাকা।
এই তিনটা কেটে।
এটা দেখেন, এটা আবার আলাদা, এটা পেয়ে যাবেন 1100 টাকা, তিনটা কালার, 1100 কেটি, 1100 টাকায় তিনটা কালার।
আর ওদের I
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, 1100 টাকা। এবার দেখবেন এটা দুইটা কালার, এক সাইজ বড়, চেম্বার চারটা, 1200 টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1200 টাকায় পাবেন এই দুইটা কালার। হ্যাঁ, আজকে রাত 9টায় লাইভ হবে, সম্পূর্ণ দামি ব্যাগ।
K number? কে
আজকে রাত 9টায় লাইভ হবে, সম্পূর্ণ দামি ব্যাগ। এটা দেখেন 1 2 3।
কে নাম্বার?
আমাদের মার্কেট খোলা থাকবে ইনশাআল্লাহ আগামী এই চাঁদ রাত পর্যন্ত। এ একটা কালার, এটা কত করে আমাকে কইছে
Double
number? হ্যাঁ করে জিজ্ঞাসা, তুই অত ব্যস্ত যাই না, কবি না তুই?
নাম্বার কত? নাম্বার।
হ্যাঁ, এটা নাম্বার কা?
এটা কে নাম্বার?
এ একটা কালার, মোবাইল টিপতে করলে তখন আর টিপতে কোনো অসুবিধা নাই, উবুতইয়া চিতইয়া বইয়া খাইতেইয়া মোবাইল টিপতে পারি, নাম্বার জিজ্ঞাসা কইতে পারি না। এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1000 টাকা।
এটা বিএনটিএন
1000 টাকায় পাবেন এই তিনটা কালার। এবার দেখবেন এটা প্রিন্টের মধ্যে একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা চেম্বার আছে। এটা পাবেন 1200 টাকা। 1200 টাকায় পাবেন এ একটা কালার,
বাম পাশে দেখেন, বাম পাশে।
এ একটা কালার,
তারপর মিররটা দেওয়া হবে।
এই একটা কালার, ওই তুমি আছে বড়, এ একটা কালার, এ একটা কালার, মাত্র মাত্র 1200 টাকায় পাবেন আজকের অফার প্রাইস।
27।
কে নাম্বার? কে
এটা পাবেন 1000 টাকা। একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার, একটা কালার, দুইটা কালার, এ একটা কালার, এ একটা কালার। এগুলো কাপড়ের, প্যারাশুট কাপড়ের, নষ্ট হবে না। মাত্র এই নাম্বার কত কিছু? 1000 টাকা মাত্র এই মডেলগুলো। হ্যাঁ চলো দিয়ে আসো, দেখেন। এই তাড়াতাড়ি কর, কে
সামনে যে লাইটিং লাগাইবো আমার সারা
বলেন ভাই, দে ফোন।
সরি সরি ভাই, সরি সরি, ও সরি সরি ভাই।
এদের সব হয় কি
মার্বেল লাগাইবো যে ওই জায়গার
হ্যাঁ তাহলে কি হয়েছে?
সাইডে
সাইজটা তো এটা মাইপা কই দিবে, এটা কেমনে কইব? কবে যা বসে লাইভে আছে, এটা মাইপা দিব, মাপ দিব কেমনে? লোক নিয়ে আয় মাপতে হইব, নাইলে এটা হইব না তো।
লোক নিয়ে আমার একটা পরে নিয়ে এসে
এটা তো এমনি বোঝা যাইব না, এটা রাউন্ড কাটিং হইব না, কাটিং কুটিং দেখে লইতে হইব তো।
ওয়াইটি
রাউন্ড হলে কাটিং
কাটিং হইব তো, বড় অর্ডার থেকে কাটটা দিব। হ্যাঁ এই একটা এটা কত?
ওয়াইটি
মাত্র 800 টাকা। 4-5টা চেম্বার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 800 টাকা।
এগুলাই যে বাইরে।
500 টাকা রাখেন।
দামাদামি নেই।
আপনার টাইম থেকে প্রত্যেক বছর নেই দুইটা করে।
এই টাইম শেষ,
বা এখানে কথা বলা যাবে না, এখানে কাজ করতেছে ভাই।
টাইম শেষ। তো মামনিরা আজকের লাইভটা শেষ হয়ে গেল। আজকে আর দেখাবো না, আবার রাতে দেখাবো সম্পূর্ণ দামি ব্যাগ। রাত 9টায় সম্পূর্ণ দামি ব্যাগ দেখাবো আপনাদেরকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।